শুভ সকাল বন্ধুরা, আমি আবার চলে এসেছি। দেখো সকাল সকাল তোমাদের সাথে আজকে আমি রান্না কী কী কাজ করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের তো এখন নিরামিষ রান্না চলছে। যারা যারা আমার ইউটিউব দেখো তারা সবাই জানো যে কেন নিরামিষ চলছে। আমি ভাত, এই যে একখানে ভাত বসিয়েছি, একখানে সবজি বসিয়ে দিয়েছি নিরামিষ। আর এই দেখো আমার ভাত হয়ে গেলো, ছোট্ট ব্লক নিয়ে চলে এসেছি সেই জন্য ভাত হয়ে গেলো। এই দেখো আমার ডাল হয়ে গেছে, মুসুর ডাল ধনে পাতা দিয়ে একটা সব মিশিয়ে একটা তরকারির মতন করেছি। আর হচ্ছে লাল শাক, আর হচ্ছে সাথে হচ্ছে বাঁধাকপির শসা, আর একটু বেগুনি করতে হবে। নিরামিষ রান্না একটু বেগুনি সেগুনি একটু কিছু না খেলে কি হয় বলো, চলে না। যেমনিতে ঠান্ডার সময় একটু খাওয়ার সময় গরম গরম বেগুনি লাগে। আর এই দেখো বেগুনি করে নিলাম, ভাত নিয়ে নিলাম, আলু সিদ্ধ, আর হচ্ছে একটু ঘি নিয়ে নিলাম বেশি করে, আমার দারুণ ভালো লাগে। এই দেখো আমার বেগুনি, আমার একটু আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত, একটু বেগুন ভাজা, যে কোনো বেগুনি সবই ভালো লাগে। আমি তাহলে খাওয়া শুরু করছি, তোমাদের সাথে আমি খাওয়াটা একটু শেয়ার করে নিলাম, কারণ আমি একটু ছোট্ট ব্লগ নিয়ে এসেছি সেই জন্য। আর এখন সেরকম করে করতে পারি না। ভাতটা দেখো কি গরম গরম ভাত, আমি একটু ঘি দিয়ে মেখে খাচ্ছি। আর তোমরা আমার ব্লগ দেখো, তোমাদের কীরকম লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সাথে আছি, তোমরা আমার সাথে থাকো, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমিও তোমাদের ভালোবাসা দিচ্ছি। আর আমার ব্লগগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আমি কালকেও আমি একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো, তোমাদেরকে যতটা পারি আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করো যে দিদি, তোমার দিদি বা বোনু বা যে হোক বন্ধু, হ্যাঁ তোমার ভিডিওগুলো খুব ভালো হয়, একটু কমেন্ট করলে না আর দিতেও ভালো লাগে না বলো? তোমরা তো কমেন্টই করছো না। আমরা ছোট্ট ইউটিউবার বলে কি আমাদের দিকে তোমাদের দেখতে হবে না? আমাদেরকে একটু দেখো, আমরাও অনেক কষ্ট টষ্ট করে এইসব বানাই, একটু দেখো তোমরা, ভালো লাগবে। দেখো রাখছি, টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।